খেতে বসলে মা যখন বারবার জিজ্ঞেস করেন আর একটু দেই, খুব বিরক্ত লাগে, তাই না? তখন মনে হয় লাগলে তো আমি চেয়েই নিব, এত বারবার বলার কি আছে? তখন কিন্তু খুব বিরক্ত লাগে। কিন্তু এই সুন্দর একটা কথা, কিন্তু এই কথাটা আপনি একটা সময় অনেক মিস করবেন। কখন জানেন? যখন আপনি পরের ঘরে চলে যাবেন, ঠিক তখন। তখন যখন খেতে বসবেন তখন আপনার বারবার এই কথাটা মনে হবে যে আমাকে খেতে বসলে কেউ এই কথাটা বলতো, আর সে মানুষটা হলো আমার মা বা আমার বাবা। পরের ঘরে যখন চলে যাবেন তখন এই কথাটা বলার আর কেউ থাকবে না। যদি আপনার হাজব্যান্ড অনেক ভালো মনের মানুষ হয়ে থাকে তাহলে তো সে অবশ্যই বলবেন, কিন্তু এছাড়া যদি ভাগ্যক্রমে আপনার হাজব্যান্ডটা যদি আপনার মনের মতো না হয়ে থাকে তাহলে তার মুখ থেকেও এই কথাটা শুনবেন না। আর বাকি রইল অন্য মানুষের কথা, তাদের কাছ থেকে তো কখনো এই কথা আশাই করবেন না। মাঝে মাঝে একটু বেশি খেয়ে ফেললেও দেখবেন কথা শুনতে হবে, কিন্তু মাঝে মাঝে পরের বাড়িতে, অন্যের বাড়িতে, শ্বশুর বাড়িতে যখন আপনি বেশি বেশি খাবেন তখন ওই বেশি খাওয়া নিয়েও কথা শুনতে হবে। তখন এই কথাটা বারবার আপনার মনে হবে যে আমাকে কেউ একজন বারবার বেশি করে খেতে বলতো, তখন খুব বিরক্ত লাগে, তখন খুব বিরক্ত লাগতো। আর এখন এই কথাটা আমি অনেক বেশি মিস করি। একবার মায়ের থেকে দূরে যেয়ে দেখেন, একবেলা ভাত খেয়ে দুবেলা এটা সেটা খেয়ে কাটাবেন, কিন্তু কেউ জোর করবে না ভাত খাওয়ার জন্য, আত্মীয় স্বজন হলেও না। আর পরের বাড়ির কথা তো বাদই দিলাম, সে বাড়িতে তো আপনি জাস্ট একটা বোঝা। কাজের সময় আপনি আছেন, কাজ ফুরালে আপনিও শেষ। ওই বাসায় আপনি কি খেলেন না খেলেন এটা কেউ কোনো খোঁজ করবে না। যদি কেউ খোঁজ করে থাকে সেটা আপনার মা এবং আপনার বাবার বাড়ির লোকেরা, আপনার বাবা মা, এছাড়া আর কেউই খোঁজ করবে না। আর একটু বাড়িয়ে দেই, কথাটা শুধুমাত্র মায়ের মুখ থেকেই প্রতিনিয়ত শুনবেন, অন্য কোথাও শুনলেও সেটা শুধুমাত্র ফর্মালিটিসের জন্য বলে। মায়ের এসব ছোটখাটো যত্নে বিরক্ত হবেন না। যার মা নেই তাকে জিজ্ঞাসা করেন মা ছাড়া দুনিয়াটা কতটা কষ্টের। আর বিয়ের পরে তো এটা আপনি প্রতি সেকেন্ডে সেকেন্ডে বুঝবেন যে মায়ের জায়গাটা আসলে কোথায়। এর জন্যই তো মানুষ কথায় বলে শাশুড়ি কখনো মা হতে পারে না, আর শ্বশুরবাড়ি শ্বশুরবাড়িই হয়, শ্বশুরবাড়ি কখনোই বাবার বাড়ির মতো হয় না। আর বাবার বাড়ির রাজকন্যা শ্বশুরবাড়িতে যেয়ে রাজকন্যা হয়ে থাকতে পারে না, এটাই বাস্তব।